জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে 30শে এপ্রিল অর্থাৎ 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়া। এই দিন ভগবান বিষ্ণু, ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর আরাধনা পূজা করলে আমরা পারিবারিক দিক থেকে নানান উন্নতি লাভ করতে পারি। বলা হয় এই দিন সোনা রূপার অলংকার বা আসবাবপত্র, বই ইত্যাদি কিনলে অনেক শুভ ফল লাভ করা যায়। তবে সবসময় হয়তো সোনা রূপার অলংকার কেনা হয়তো সম্ভবপর নাও হতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে পারিবারিক শান্তির জন্য, পারিবারিক উন্নতির জন্য, পরিবারে বা বাড়িতে যে নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য, পরিবারের সদস্যদের মানসিক চাপ, ক্লেশ এই সমস্ত কিছুকে দূর করার জন্য অতি সহজেই আমরা এই দিন সামান্য সৈন্ধব লবণ বা শিলা লবণ আমরা কিনে আনতে পারি। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা সোনা রূপা বা নামি দামি জিনিসপত্র কিনতে পারি বা না পারি, অন্ততপক্ষে এক প্যাকেট যদি সৈন্ধব লবণ বা শিলা লবণ কিনে আনি এবং বাড়িতে একটি শুদ্ধ কাঁচের পাত্রে সেটিকে রাখি, তাতে অনেক উপকার লাভ করা যায়। সৈন্ধব লবণ বাড়িতে থাকলে বলা হচ্ছে রাহু কেতুর প্রভাব থেকে মুক্তি লাভ করা যায়। বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সে নেগেটিভ এনার্জি দূর হয়, পারিবারিক শান্তি, সুখ শান্তি বজায় থাকে। আর এও বলা হয় যে এতে পরিবারে অর্থের অভাব হয় না। তাই বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা অন্ততপক্ষে এক প্যাকেট সৈন্ধব লবণ অবশ্যই কিনে আনতে পারবো। আর যেহেতু বাস্তুশাস্ত্র অনুসারে এই কথাটা বলা হচ্ছে, তো আমরা সামান্যতম এই একটুকু ছোট্ট একটা প্যাকেট সৈন্ধব লবণের প্যাকেট এনে বাড়িতে একটা কাঁচের পাত্রে আমরা অবশ্যই রাখতে পারি। তবে এখানে বলা হচ্ছে যে লোহার পাত্রে বা স্টিলের পাত্রে বা অ্যালুমিনিয়ামের পাত্রে এই লবণ রাখা উচিত নয়। আর এদিন অবশ্যই ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো আরাধনা করা এবং বিভিন্ন শাস্ত্রগ্রন্থ পাঠ, শ্রবণ ইত্যাদি করা উচিত। আজ এই পর্যন্তই। নমস্কার।